Внимание, расчет, получен приказ.
Есть приказ.
Дублирую приказ на пусковые установки. Приготовиться к совместным действиям.
Совместным действиям готов.
Проконтролировать правильность набора.
Набор верен.
Внимание, расчет. Пуск!
Есть пуск.
পরমাণু যুদ্ধের জন্য তৈরি হচ্ছে রাশিয়া। পুতিনের নেতৃত্বে এবার ভয়ঙ্কর পারমাণবিক হামলা চালালো রাশিয়ান সেনা। তবে সবটাই ছিল মহড়ার অংশ। রাশিয়ার সামরিক প্রস্তুতি এবং কমান্ডো ক্ষমতা যাচাই করার জন্য রাশিয়ান প্রেসিডেন্ট Vladimir putin বুধবার রাশিয়ার নিউক্লিয়ার মিসাইল টেস্টিং করে দেখেন। জল, স্থল এবং আকাশ এই তিনটি ক্ষেত্রের পারমাণবিক বাহিনী এই মহড়ায় অংশগ্রহণ করে। ক্রেমলিন জানিয়েছে, এই মহড়া পূর্ব নির্ধারিতই ছিল। লক্ষ্য ছিল পারমাণবিক বাহিনীর কমান্ড ও কন্ট্রোল ব্যবস্থার ক্ষমতা পরখ করা, আর পুতিন সেটাই করেছেন। এক ভিডিও কনফারেন্সে পুতিন বলেন, আজ আমরা পরিকল্পিত পারমাণবিক বাহিনীর কমান্ড ও নিয়ন্ত্রণ মহড়া চালাচ্ছি। রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি জানিয়েছে, মহড়া দেশের স্থল, জল ও আকাশ বাহিনীর সেনারা অংশ নিয়েছে। দেশের ডিফেন্স টিভি চ্যানেলে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, রাশিয়ার উত্তরে প্লেসেটস্ক কসমোড্রম থেকে একটা ইয়ার্স আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। একই সঙ্গে ব্যারেন্টস সাগরে পারমাণবিক চালিত সাবমেরিন ব্রায়ানস্ক থেকে একটা সিনেভা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লঞ্চ করা হয়। এছাড়া ফাইটার প্লেনগুলো থেকে ক্রুজ মিসাইল পরীক্ষা চালায়। রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি বলেছে, মহড়ার সব টার্গেট সফল হয়েছে এবং রাশিয়ার সেনাবাহিনীর দক্ষতাও পরখ করা হয়ে গিয়েছে।
ক্রেমলিনের মতে রাশিয়া তার পারমাণবিক প্রতিরোধ সক্ষমতা বজায় রাখতে প্রায়শই এরকম মহড়া চালিয়ে থাকে। গত অক্টোবরে এরকমই মহড়া চলাকালীন পুতিন বলেছিলেন, রাশিয়ার পারমাণবিক অস্ত্রাগার কৌশলগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। পুতিন ও আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নির্ধারিত বৈঠক আপাতত স্থগিত হয়ে গেছে। আমেরিকার কর্মকর্তারা জানিয়েছেন, হাঙ্গেরির বুদাপেস্টে পরিকল্পিত ওই কূটনৈতিক আলোচনা আপাতত হচ্ছে না। মঙ্গলবার ট্রাম্প বলেন, তিনি চান না এই বৈঠকে সময় অপচয় হোক। আমেরিকার হামলা চালানোর আগেই পুতিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এটা উত্তেজনা বাড়ানোর একটা পরিকল্পনা, কিন্তু যদি রাশিয়ার ভূখণ্ডে কোনো ধরনের অস্ত্র দিয়ে হামলা চালানো হয় তাহলে তার প্রতিক্রিয়া খুবই ভয়ঙ্কর হবে। তাদের এটা নিয়ে ভাবতে দিন। কি বলেছেন Vladimir putin, শুনব।
এটা উত্তেজনা বাড়ানোর একটা পরিকল্পনা, কিন্তু যদি রাশিয়ার ভূখণ্ডে কোনো ধরনের অস্ত্র দিয়ে হামলা চালানো হয়, তাহলে তার প্রতিক্রিয়া খুবই ভয়ঙ্কর হবে। তাদের এটা নিয়ে ভাবতে দিন।
একই সঙ্গে পুতিন বলেন, নতুন নিষেধাজ্ঞা আমাদের অর্থনৈতিক কল্যাণে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে না। কি বললেন সেটাও শুনব।
নতুন নিষেধাজ্ঞা আমাদের অর্থনৈতিক কল্যাণে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। নতুন নিষেধাজ্ঞা আমাদের অর্থনৈতিক কল্যাণে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না।
অন্যদিকে American president Donald Trump White হাউসে বলেন, আমরা প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক বাতিল করেছি। এই মুহূর্তে বৈঠক করা আমার কাছে ঠিক মনে হয়নি, তাই আমি মিটিং বাতিল করেছি। তবে ভবিষ্যতে আমরা অবশ্যই আলোচনা করব। গত সপ্তাহে অনেক ইউক্রেনীয় নিহত হয়েছিল, আমরা এর অবসান চাই। বিশ্বের বৃহত্তম দুটো তেল কোম্পানি, তারা কিন্তু রাশিয়ান। কি বলেছেন Donald Trump সেটাও শুনব।
আমরা রাষ্ট্রপতি পুতিনের সাথে বৈঠক বাতিল করেছি। এটা আমার কাছে ঠিক মনে হয়নি। মনে হয়নি যে আমরা আমাদের যে জায়গায় পৌঁছাতে হবে সেখানে পৌঁছাতে পারব, তাই আমি এটি বাতিল করেছি, তবে ভবিষ্যতে আমরা এটি করব। কিন্তু পরের সপ্তাহে আমরা তোমাদের অনেকের সাথে সেই জায়গায় থাকব যেখানে আমি বলেছিলাম। তারপর আবার ওয়াশিংটনে ফিরে আসব, দক্ষিণ কোরিয়া এবং জাপানে। দক্ষিণ কোরিয়ায় আমি তাদের সাথে দেখা করব। এটা একটা ভালো প্রশ্ন। আজ আমরা যা করছি তার দিক থেকে একটি খুব বড় দিন। দেখুন, এগুলো অসাধারণ নিষেধাজ্ঞা। এগুলো খুবই বড়। এগুলো তাদের দুটি বড় তেল কোম্পানির বিরুদ্ধে, এবং আমরা আশা করি যে তারা বেশি দিন থাকবে না। আমরা আশা করি যুদ্ধের মীমাংসা হবে। আমরা কেবল বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং আমরা যা দেখছি তার সাথে সম্পর্কিত উত্তর দিয়েছি, কিন্তু আমরা মনে করি না যে এটি প্রয়োজনীয় হবে। আমরা দেখতে চাই যে তারা কেবল দীর্ঘ সময় ধরে তৈরি লাইন গ্রহণ করে বাড়ি ফিরে যাক। গত সপ্তাহে তাদের প্রায় ৮,০০০ সৈন্য নিহত হয়েছে। গত সপ্তাহে অনেক রুশ নিহত হয়েছে। গত সপ্তাহে অনেক ইউক্রেনীয় নিহত হয়েছে। আমরা মনে করি এটা হাস্যকর এবং আমরা এর অবসান চাই। আর মার্ক, তুমি জানো, আমরা মধ্যপ্রাচ্য +7 করেছি, তাই আমরা 7 করেছি। আমি জানি না তারা করবে কিনা। আমার মনে হয় তাদের অবশ্যই প্রভাব পড়বে। ব্যাপক নিষেধাজ্ঞা আছে এবং তেলের উপর নিষেধাজ্ঞা আছে।
ইউক্রেনের সঙ্গে যুদ্ধবিরতিতে যেতে আপাতত আগ্রহী নন পুতিন। এরই মাঝে বুদাপেস্টে ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের কথা ছিল, কিন্তু ট্রাম্প পুতিনের এই একগুঁয়ে মনোভাবের জন্য বাতিল করলেন এই বৈঠক। আর এরপরই রাশিয়ার দুই বৃহত্তম তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। জানা গেছে, ইউক্রেনের সঙ্গে অর্থহীন যুদ্ধ বন্ধ করতে অস্বীকার করেছেন পুতিন, আর সেই কারণেই দুটো রুশ তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা চাপানো হলো, যারা ক্রেমলিনকে যুদ্ধের মূলধন যোগায়। এবার যুদ্ধ বন্ধ করার সময় এসেছে। সেই সঙ্গে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধের জন্য রাশিয়ার বিরুদ্ধে আরো কড়া পদক্ষেপ করা হতে পারে বলে হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। এর আগে বুধবার ইউক্রেনে রাশিয়ার বোমা বর্ষণে জানে শেষ হন অন্তত 7 জন। আমেরিকার অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, এই অযৌক্তিক যুদ্ধ শেষ করতে পুতিনের অনীহা থাকায় নতুন নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োজন ছিল। তিনি বলেন, এসব তেল কোম্পানি ক্রেমলিনের যুদ্ধ যন্ত্রকে আর্থিক সাহায্য করে। বুধবার ওভাল অফিসে রুটের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, পুতিন শান্তি প্রতিষ্ঠার বিষয়ে আন্তরিক নন। তিনি আশা করেন নতুন নিষেধাজ্ঞা এই প্রক্রিয়ায় কোনো অগ্রগতি আনতে সাহায্য করবে। গত সপ্তাহে ব্রিটেনেও রসনেফট এবং লুকোয়েলের ওপর একই নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই বিষয়ে লন্ডনে রাশিয়া দূতাবাস থেকে জানানো হয়, তাদের দেশের প্রধান জ্বালানি কোম্পানিগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করলে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যাহত হবে এবং বিশ্বব্যাপী জ্বালানির দাম বেড়ে যাবে। দূতাবাস আরও জানায়, এসব নিষেধাজ্ঞা উন্নয়নশীল এবং স্বল্পোন্নত দেশের জ্বালানি নিরাপত্তার উপর নেতিবাচক প্রভাব ফেলবে এবং এই ধরনের চাপ সৃষ্টি শান্তিপূর্ণ আলোচনাকে আরও জটিল করে তোলে এবং উত্তেজনা বাড়ায়। এরই মধ্যে রাশিয়া শুরু করলো সামরিক মহড়া। আসুন দেখাই সেই ভিডিও।
Внимание, расчет. Получен приказ.
Есть приказ.
Дублирую приказ на пусковые установки. Приготовиться к совместным действиям.
Совместным действиям готов.
Проконтролировать правильность набора.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।